হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে আমি রিফাত। আজকে এই এমপির জন্য আমারে অপমান করা হলো গ্রুপে নিয়ে। আমার ভাই ইমন আর ছিল ইউনুস ভাই, নেহা ফুলদারে ছিল এমপি, তার জন্য আমার অপমান করছে। আজকে এমপি বেরি করে ছাড়বো, দেখা যাক কতটা মনে পাই। স্পেন্ড করে দিলাম, ফার্স্ট স্পেনে দিল না, বারোটা টোকেন দিল। সেকেন্ড স্পেন্ড করলাম, সেকেন্ড স্পেন্ড দিয়ে দে গাড়ি না দিল না, দিল না, দিল না, দিল না। ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই, ক্যারেক্টার চেঞ্জ করি, মেয়ে ক্যারেক্টার নেব, মেয়ে ক্যারেক্টার নিয়ে নেই। হ্যাঁ, মেয়ে ক্যারেক্টার নিয়ে নিলাম। দেখি এখন স্পেন্ড করব। আমার বয়স আসে নাই, বয়সগুলো ওরা বয়স দিয়েছে, বয়স আসে নাই। হ্যাঁ, ওরা অনেক কথা বলছে, অনেক কথা বলছে, বয়স আসে নাই, বয়স আসলে হয়তো। সেকেন্ড স্পেন্ড, ওফ দিল না, দিল না। আর এমপি দিয়ে দিছে ভাই, দেখি দেখি, ও কোন এমপি দিয়ে দিল। গাইস আজকে অপমানের জবাব নিয়ে নিলাম। ওরা কথা বলছে, ওদের বয়স আসে নাই, আসলে হতো ওদের বয়স আমার রেকর্ডিংয়ে আসে নাই। অনেকক্ষণ বলছে, রাগে এমপিটা বের করলাম। এখন ওদের দেখাই। এই যে এমপি ভাই, এমপি, এমপি ভাই, ভাই এমপি ভাই।